বান্দরবানের রোয়াংছড়িতে সরকারি কর্মসূচির অংশ হিসেবে আঠারোটি প্রাতিষ্ঠানিক পুকুর ও জলাশয়ে দুশো বাহান্ন কেজি উন্নত জাতের পোনা মাছ অবমুক্ত করা হয়েছে। রোববার সকালে উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে এ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান কাউসার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা অভিজিৎ শীল, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রহমান, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন দেওয়ান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মেহেদী জামান, উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ কামাল আহমেদ, রোয়াংছড়ি ইউপি চেয়ারম্যান মোল্লা অং মার্মা, ক্ষেত্র সহকারী মোহনকান্তি দাশগুপ্ত প্রমুখ। মৎস্য অফিস সূত্রে জানা যায়, রোয়াংছড়ি উপজেলা পরিষদ পুকুর, রোয়াংছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় পুকুর, রোয়াংছড়ি থানা পুকুর, পাড়া সমিতির পুকুর, শ্যামা মন্দির পুকুর সহ বিভিন্ন প্রতিষ্ঠানের জলাশয়ে জাতীয় মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। এ সময় ইউএনও মোহাম্মদ মেহেদী হাসান কাউসার বলেন, দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের রাজস্ব বাজেটের আওতায় উপজেলার আঠারোটি প্রাতিষ্ঠানিক পুকুরে দুশো বান্ন কেজি বিভিন্ন জাতের মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। এ কার্যক্রমের মাধ্যমে মাছের উৎপাদন বৃদ্ধি ও পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।